আপনাদেরকে ধন্যবাদ। জনাব
দুই নং গৌরীপুর ইউনিয়ন বিএনপি
বাবুল মেম্বার ভাইয়ের নেতৃত্বে, জনাব বাবুল মেম্বারের নেতৃত্বে সরকারি কলেজ ছাত্র দলের সাবেক সভাপতি, সাবেক ছাত্রনেতা মাইনুল
নামাজ। হ্যাঁ, ডাকবো ডাকবো মাহফুজকে ডাকবো।
আমাদের সাবধান থাকতে হবে। আমাদের দলের মধ্যে কিন্তু ষড়যন্ত্রকারী ঢুকে গেছে। তারা বিগত সরকারের পয়সা, ওই লুকানো পয়সা, চুরির পয়সা ভাগ পাইতেছে, দলের মধ্যে বিভেদ সৃষ্টি করতেছে। এটা লক্ষ্য রাখতে হবে, এটা দেখতে হবে, প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে। আমরা আমরা একসাথে থাকবো, ঐক্যবদ্ধ থাকবো। নির্বাচন কালকে হবে না তিন বছর পরে হবে, হবে যখন হবে, কিন্তু এর আগ পর্যন্ত আমরা যেভাবে আছি আমরা ওইভাবে থাকবো। সংগঠন শক্ত রাখবো, সংগঠন শক্ত রাখতে হবে। সবার নিজেদের মধ্যে আলাপ আলোচনা, হৃদ্যতা, ঘোরাফেরা করা, এটা বাড়াইতে হবে। আর এই কুচক্রীদের থেকে সাবধান থাকতে হবে, এটা চোখ কান নাক খোলা রাখতে হবে। এই আমার বক্তব্য এটাই। আর সবাই আজকে কষ্ট করে আসার জন্য আমি সবাইকে আবার আন্তরিক ধন্যবাদ জানাই। আমি সবার কাছে কৃতজ্ঞ।